আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো এখানে বিরিয়ানি বসাই দিছি আজকে। এখানে দিছি পেঁয়াজ বাটা, আদা বাটা, সরি, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, টমেটো পেস্ট, টক দই, স্টার ফল, একটু একটু মানে জয়ফল, জয়ত্রী গুঁড়া দিছি, জিরা বাটা দিছি, তেজপাতা দুইটা দিছি, এখানে ঘি দিছি, সাদা তেল দিছি, আর এখানে পোলাওয়ের চালটা বসাই দিছি। এটা মাটন দিয়ে আজকে আমার বিরিয়ানি রান্না হবে। এখানে পোলাওয়ের চালটা বসাই দিছি, এটা এখানে ভাজা ভাজা হচ্ছে। আর এইদিকে আপনার আলুকে ভেজে নিছি ফুড কালার দিয়ে, এখানে পেঁয়াজের বেরেস্তা ভেজে নিছি। আর এই তো এখানে মাটন রেডি। এই যে এখানে 1.5 কেজির মতো মাংস আছে। এই তো এখন আমার মশলাটা একটু ভাজা ভাজা হইলে ওই মাটনটা দিয়ে দিব। এদিকে চালটা ভেজে নিই ভালো করে, ভেজে নিয়ে তখন দিয়ে দিব। আমি আজকে একদম ভিন্ন স্টাইলে করতেছি। এটা মাটন ধরেন কাচ্চি বিরিয়ানিও বলতে পারেন, তবে অনেকগুলো মানে কাচ্চি বিরিয়ানিতে পুদিনা পাতা লাগে, অনেক কিছু লাগে, সবই দিচ্ছি। পুদিনা পাতাটা নাই, আর কেওড়া জল নাই, গোলাপ জল দিচ্ছি। আর এখানে ওইরকমই আমি আমার নিজের মতো করে করে রান্না করতেছি। আপনারা একবার করে দেখবেন, এমন এত স্বাদ লাগে যে আপনারা ভুলতে পারবেন না। এই তো আমি এখানে মাটনটা দিয়ে দিচ্ছি। তারপরে এই তো মাটনটা দিয়ে দিছি। মাটনের পিসগুলা দেখতেছেন, দুর্দান্ত কালার হয়েছে মাটনের পিসগুলা।
এই যে দেখেন কত বড় বড় করে পিস দিছি। এদিকে আমি এই পোলাওটাকে আমি 80% পর্যন্ত মানে বয়েল করে নিব। নিয়ে পরে ওই যে যেরকম রাস্তা ভাত রান্না করে যেরকম, আমি এটাকে ভাত রান্না করে দিই নাই, আমি জাস্ট হালকা পোলাও রান্না করে দিব, এই জন্য রাখছি এইভাবে। তো আমি এখন এখানে পানি দিয়ে দিব। বেশি না, অল্প পানি দিব, যে ভাতের মতো রান্না করে নিব আর কি, জাস্ট। এখন আমি এইখানে ইয়ে দিয়ে দিব, বিরিয়ানি মশলাটা অ্যাড করে দিব। এই যে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। মনে হচ্ছে আরো একটা প্যাকেট বিরিয়ানি মশলা দিতে হবে, তো আমি আরেক প্যাকেট বিরিয়ানি মশলা নিয়ে আসতেছি।
এই তো আমি আরেক প্যাকেট থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। ই কিতা মুছতায়? ইখান দি টেবিল মুছইন নি? ওটা টেবিল মুছবা তো। ফোম দি মুছো।